গোলামি নয় আজাদি।
দেশের চলমান অস্থিরতা নিয়ে দেশবাসীকে বার্তা দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আহ্বান জানিয়েছেন অভ্যন্তরীণ বিশৃঙ্খলা ও কাদা ছোড়াছুড়ি বন্ধের। অভ্যুত্থানের পর থেকেই বাংলাদেশ নিয়ে ব্যাপক আগ্রহ চলছে আন্তর্জাতিক মহলে।
একটা সুন্দর জায়গায় রেখে চুরি করা।
মঙ্গলবার সেনাপ্রধানের দেয়া এই বক্তব্য অত্যন্ত গুরুত্বসহ প্রচার করেছে ভারত, পাকিস্তানের গণমাধ্যমগুলো। দেশগুলোর প্রথম সারির প্রায় সব গণমাধ্যমেই উঠে এসেছে সেনাপ্রধানের বক্তব্য। তবে বরাবরের মতোই ভারতীয় সংবাদ মাধ্যমগুলো এমন খবরে যোগ করেছে বাড়তি উত্তেজনা। তবে ভারত এবং পাকিস্তানের গণমাধ্যমে ভিন্ন ভিন্ন অবস্থান থেকে এই সংবাদকে পরিবেশনের প্রবণতা লক্ষ্য করা গেছে। মঙ্গলবার জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে মহাখালীর রাওয়া ক্লাবে পিলখানায় সংগঠিত নির্মম হত্যাকাণ্ডে শাহাদাত বরণকারী শহীদ অফিসারদের স্মরণে আয়োজিত এক অনুষ্ঠানে কথা বলেছেন সেনাপ্রধান।
বিশ্বাস করেন,
সেখানেই নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি, মারামারি বন্ধ করার জন্য সব পক্ষের প্রতি আহ্বান জানান তিনি।
We don't want to যদি আমরা আমি আপনাদের সতর্ক
তা না হলে স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হবে বলে সতর্ক করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
পরে বলবেন যে আমি সতর্ক করিনি, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
সেনাপ্রধানের এই বক্তব্য উঠে এসেছে ভারতের শীর্ষ সারির গণমাধ্যমগুলোতে। The Hindu, Hindustan Times, Times of India, Indian Express সহ এসব গণমাধ্যমে অভ্যন্তরীণ বিশৃঙ্খলা নিয়ে সেনাপ্রধানের বক্তব্যকে তুলে ধরা হয়েছে। উঠে এসেছে নির্বাচন নিয়ে সেনাপ্রধানের দেয়া বক্তব্যও। তবে বরাবরের মতোই ভারতের বেশ কিছু গণমাধ্যম সেনাপ্রধানের বক্তব্যকে উত্তেজনা আর ভীতিকরভাবেও তুলে ধরেছে। সেনাপ্রধানের বার্তা গুরুত্ব দিয়ে তুলে ধরেছে ডন, এক্সপ্রেস ট্রিবিউনের মতো পাকিস্তানের শীর্ষ সারির গণমাধ্যমগুলোও। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ও সেনাপ্রধানের সতর্ক বার্তা তুলে ধরা হয়েছে এসব খবরে। বক্তব্যে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলেন সেনাপ্রধান। জানান, সাম্প্রতিক অস্থিতিশীলতার জন্য অভ্যন্তরীণ হানাহানি আর বিশৃঙ্খলাই দায়ী। অভ্যন্তরীণ এই কোন্দলের সুযোগই নিচ্ছে অপরাধীরা। আর এমন সংকট মোকাবিলায় ভেদাভেদ না করে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান সেনাপ্রধান। পরামর্শ দেন আলোচনার মাধ্যমে সব সংকট কাটিয়ে ওঠার।
আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদ্গারে ব্যস্ত। এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য। যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি, তারা খুব ভালোভাবেই জানে যে এই সময় যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে। আমরা যদি সংগঠিত থাকি, একত্রিত থাকি, তাহলে অবশ্যই এটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে।
অন্য কোনো আকাঙ্ক্ষা নেই জানিয়ে সেনাপ্রধান বলেন, দেশ এবং জাতিকে সুন্দর অবস্থায় রেখে সেনানিবাসে ফিরতে চান তারা। দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় আইন শৃঙ্খলা বাহিনীকে আন্ডারমাইন না করতেও সতর্ক করেন তিনি। মতবিরোধ, ভিন্ন চিন্তা চেতনা থাকলেও দিন শেষে দেশ ও জাতির মঙ্গলের জন্য সবাই যেন এক থাকতে পারি, সেই খেয়াল রাখতেও বলেন সেনাপ্রধান। নিজেদের মধ্যে বিভেদ না কমালে সমস্যা আরও বাড়বে বলেও সতর্ক করেন তিনি।
আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব।
আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটেছে শেখ হাসিনা সরকারের। অন্তর্বর্তী সরকার গঠন করে দেশ পরিচালনার দায়িত্ব নেন ড মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের এমন পালা ও বাঁক বদলের ঘটনার দিকে নজর রাখছে আন্তর্জাতিক সম্প্রদায়। বিশেষ করে আঞ্চলিক রাজনীতিতে বাংলাদেশের দিকে সতর্ক নজর রাখছে ভারত, পাকিস্তান, মিয়ানমার। এছাড়াও বাংলাদেশ পরিস্থিতি পর্যবেক্ষণে রেখেছে যুক্তরাষ্ট্র, ইউরোপ, চীনের মতো দেশগুলো।